স্যান্টিয়াগো বার্নাব্যুতে আলো নিভে গিয়েছিল, কিন্তু উত্তেজনা জ্বলছিল জ্বালামুখীর মতোই। রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা এল ক্লাসিকোর নামে রক্তে আগুন লাগে। আর এই ক্লাসিকোটা ছিল এক ইংরেজ যুবকের মহাকাব্য, নাম জুড বেলিংহাম। খেলা শুরু হতেই মাদ্রিদের গতি স্পষ্ট, দ্রুত পাস, নিখুঁত প্রেসিং আর মাঝ মাঠে বেলিংহামের উপস্থিতি যেন এক কম্পাস, যা পুরো দলের দিক নির্ধারণ করছিল। ভিনিসিয়াস প্রথমে পড়ে যান বক্সে, ভেবেছিল সবাই পেনাল্টি, কিন্তু ভিএআর ঠান্ডা করে দেয় মাদ্রিদের উত্তাপ। এরপর এমবাপ্পে প্রথমে অফসাইডে গোল বাতিল, তারপর বেলিংহামের অবিশ্বাস্য পাসে আবারও ফাঁকা জায়গায় ছুটে গিয়ে নিচের কোনায় শট, এক শূন্য। পুরো বার্নাবু যেন ফেটে পড়ল এক উন্মাদনায়। কিন্তু নাটকের দ্বিতীয় অধ্যায় তখনও বাকি। আর্দা গুলারের একটি মারাত্মক ভুল, নিজের বক্সের সামনে পাস হারিয়ে বসেন, আর সেই সুযোগে ফার্মিন লোপেজের ঠান্ডা ফিনিশ, স্কোরলাইন এক এক। সেটাই যেন মাদ্রিদকে আরও ক্ষুধার্ত করে তোলে। তৃতীয় অধ্যায়ে আবারও মঞ্চে বেলিংহাম। সেট পিসে সবাই যখন এমবাপ্পের দিকে তাকিয়ে, তখন চুপি চুপি ফাঁকা জায়গায় ঢুকে সহজে ট্যাপ ইন, দুই এক। বেলিংহামই রাজা। বার্নাবুতে তখনও গর্জন করছে বেলিংহাম এল রে দেল ক্লাসিকো। দ্বিতীয়ার্ধে এমবাপ্পে পেলেন সুযোগে ভিএআর থেকে পাওয়া পেনাল্টি, কিন্তু সেজনির হাতে বলের পথে প্রাচীর হয়ে দাঁড়ালো। নাটক আরও ঘনীভূত হলো। শেষ দিকে বার্সা চেষ্টা করেছিল, কিন্তু লেভানডোস্কি আর রাফিনহার অনুপস্থিতি তাদের আক্রমণকে রেখেছে দাঁতহীন। শেষে বাঁশি বাজারের সঙ্গে সঙ্গে বোঝা গেল এটা কেবল জয় নয়, এটা ছিল মাদ্রিদের ঘোষণা, আমরাই লা লিগার নিয়ন্ত্রণে। এবং জুড বেলিংহাম, তিনি শুধু খেলেননি, পুরো ম্যাচটা লিখেছেন নিজের ছন্দে। একজন ইংরেজ মাদ্রিদের হৃদয়ে এল ক্লাসিকোর মুকুট মাথায় তুলে নিলেন। আজকের রাত ছিল তার এক রাজকীয় নীরব গর্জনের রাত। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং জুড বেলিংহামের এই পারফরমেন্স নিয়ে এক লাইন অবশ্যই বলে যাবেন। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।